Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা দু হাজার চব্বিশে দিয়েছ, পাস করছে কিভাবে? এই যে শুধু বারবার বলছে পাস করছে কিভাবে, এটাকে তোমাদের জানতে হবে। আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি, শুধু গ্রেস নাম্বার দিয়ে কিন্তু হিউজ পরিমাণ পাস করানো যায় না। যে সংখ্যাটা হিউজ পরিমাণ পাস করছে, কিভাবে পাস করছে। তবে যদি কেউ একদম সাদা খাতা জমা দেয় সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা, কিংবা যদি প্রশ্নটা দেখে দেখে কোশ্চেনটাই ঢুকে দেয়, এরকম প্রচুর ছাত্রছাত্রী আছে, সেক্ষেত্রে কিন্তু পাসের সম্ভাবনা কিছু বলা যায় না। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের প্রজেক্টে যে নাম্বারটা আছে, মাধ্যমিকে দশ, উচ্চ মাধ্যমিক কুড়ি, উচ্চ মাধ্যমিকে দশ, সেইটা কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। কিন্তু সাদা খাতা জমা দিলে বা তোমাদের যে যদি পুরোপুরিভাবে প্রশ্ন লিখে চলে আসো সেই ব্যাপারটা আলাদা, কিন্তু যদি কিছু লিখে আসো সেক্ষেত্রে পাস করছে কিভাবে যদি এটা জানতে হয়, অবশ্যই তোমরা কিন্তু একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বোঝা যাবে যে এবছর হিউজ পরিমাণ ছেলে মেয়ে পাস করছে কিভাবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের পরীক্ষার্থী যারা আছো তাদের জন্যই এই ভিডিও। তোমরা যদি আমার পরিবার আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. যদি এখনো কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে পরীক্ষা রেজাল্টের আগে পর্যন্ত সমস্ত আপডেট তোমাদের দিতে পারি। চলো তোমাদের, এবং যদি তোমার কোনো প্রিয় বন্ধু বান্ধবী থেকে থাকে যারা এখনও পৌঁছনি আমার এই বিষয়টি, অবশ্যই প্রচুর পুরো শেয়ার করে দাও, যাতে সবাই জানতে পারে তোমাদের এই নির্দিষ্ট নিয়মটা কি আছে। চলো তাহলে প্রথমে দেখাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যারা নিয়মটা তোমাদের, সেটা নিয়ম যে তিন নম্বর গ্রেস দেওয়া হবে। এই তিন নাম্বার মানে বুঝতে পারছো যে লিখিত পরীক্ষায় তোমাদের বারো পেতে হবে, তবে বারো আর তিনে পনেরো আর দশ নাম্বার তোমাদের প্রজেক্টে দিলে পরে হয়তো তোমরা পাশ করে যাচ্ছ, কিন্তু অবশ্যই প্রজেক্ট জমা থাকতে হবে এবং তোমাদের বারো তুলতে হবে। কিন্তু যদি কারো বারো না ওঠে সেক্ষেত্রে কি হবে, তা সে কি ফেল? এই প্রশ্ন অনেকের মধ্যে অনেক ঘোরাঘুরি করছে। আবার উচ্চ মাধ্যমিকে দেখেছো যে যারা পরীক্ষার্থী আছো তাদের ক্ষেত্রেও দেখেছো যে তোমাদের যে নাম্বারটা আসছে না, সেই জায়গাটাতে কিভাবে ওভারকাম করবে, যদি তোমাদের প্রজেক্টের নাম্বার ছাড়া যে যেটুকু নাম্বার দরকার সেই জায়গাটা আসতে পারছে না, অর্থাৎ তোমরা কুড়ি নাম্বারটা যদি না আসে তার দশ নাম্বার দেওয়া হবে কি, পাস করবে কি করে? কুড়ি প্লাস দশ সমান তিরিশ। তা তোমাদের নিশ্চিতভাবে থিওরি এবং প্র্যাকটিক্যাল সব জায়গায় পাস করতে হবে, বা তোমাদের যে বিষয়টা আছে প্রজেক্ট সেটাও পাস করতে হবে, সেগুলো তো পাস করে যাবে, কিন্তু লিখিত পরীক্ষাটা কি হবে, তো সেই জায়গাটা দেখিয়ে দিই কীভাবে তোমাদেরকে পাস করে দেওয়া হচ্ছে। মাধ্যমিকের ক্ষেত্রে বলতে হয়, মাধ্যমিকে যদি কেউ ধরো সাপোজ, আবার অনেকে প্রশ্ন করেছে আমাকে যে আমার র্যাঙ্ক করার জন্য কি গ্রেস দেওয়া হবে? অবশ্যই না, এটা শুধু পাস করানোর জন্য। আবার কেউ বলেছো তোমরা যে আমার উনআশি কি কাছাকাছি সাতাত্তর আটাত্তর উঠে যাচ্ছে, আমি কি আশি পাবো লেটার মার্কসের ক্ষেত্রে? এটা অবশ্যই টিচারদের বিবেচনাধীন, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন তুমি যাতে আশি পেয়ে যাও। আর যারা তোমরা ওই পাসের জন্য চিন্তা করছো তাদের জন্য বলছি, দেখো প্রথমত মাধ্যমিক উচ্চ যেই হোক না কেন আমাদের ইতিমধ্যেই প্রচুর খাতাপত্র দেখে অনেকেই হয়ে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে আমি আলোচনা করে জানতে পারছি কিভাবে তোমাদের এই এই বছর হিউজ পরিমাণে পাস করছে। দেখো যদি তোমরা বাংলা কথাই ধরো যে তোমাদের বাংলা ক্ষেত্রে মাধ্যমিকে বড় প্রশ্ন আছে পাঁচ নাম্বার, আর মাঝারি প্রশ্ন আছে তিন নাম্বার, বাকি অবজেক্টিভ কিন্তু তোমাদের এক নাম্বার। ইতিহাসের ক্ষেত্রেও তোমাদের বড় প্রশ্ন মাত্র একটাই থাকে আট, এবং তোমাদের বাকি প্রশ্ন সব চার নাম্বার, দু নাম্বার, এক নাম্বার। ভূগোলের ক্ষেত্রে বড় প্রশ্ন পাঁচ, তিন, দুই, এক। এই যে সাবজেক্টগুলো আছে এগুলো কিভাবে তোমাদেরকে ওভারকাম করবে। মাধ্যমিকের ক্ষেত্রে প্রথমে আমি একটু আলোচনা করি। দেখো মাধ্যমিক ক্ষেত্রে যদি আমি বাংলা ইতিহাস ভূগোল নিয়ে আলোচনা করি, এই ব্যাপারটা প্রত্যেকটা সাবজেক্টের উপরেই কিন্তু বেস করবে, ডেসক্রিপটিভ প্রশ্নের উপর, সেটা ভৌত বিজ্ঞান, জীবনবিজ্ঞান, অঙ্ক যাই হোক না কেন আমরা কিভাবে ওভারকাম করবো। তো বাংলায় কোনো একটি স্টুডেন্ট হয়তো ছোট ছোট প্রশ্নগুলো বেশি করতে পারেনি, তখন সেক্ষেত্রে ছোট প্রশ্ন দিলাম ভুল করেছে, বড় প্রশ্ন হয়তো করে এসেছে, মোটামুটি করেছে। তবে পাঁচ নাম্বার বড় প্রশ্নগুলো বা তিন নাম্বার বড় প্রশ্নগুলো যদি পাঁচের মধ্যে আমি হয়তো তার পার দরকার তিন, তাকে তিন না দিয়ে হয়তো আমি চার দিলাম, তাহলে সেক্ষেত্রে এর পার দরকার তিন, এই তিন নাম্বার হয়তো পার দরকার এক, এক না দুই দিলাম। তো এরকম প্রত্যেকটা প্রশ্নে যদি আমরা এক এক করে বাড়িয়ে দিই তাহলে কিন্তু অবশ্যই সে কিন্তু একটু হলেও পাস করে যাবে। এই জন্য কিন্তু আমরা জানি এবছর কিন্তু হিউজ পরিমাণ ছেলে মেয়ে পা এবার এবছর না প্রত্যেক বছরই দেখা যায় সে যারা টেস্ট পরীক্ষা পর্যন্ত পাস করতে পারেনি ফাইনাল পরীক্ষায় পাস করে যায় কীভাবে, এইভাবেই কিন্তু খাতা দেখা হয় এবং অনেকেই পাস করে যায়। আর যারা পাস করতে পারছে না তাদের ক্ষেত্রে দেখবে হয় তাদের শুধু সাদা খাতা জমা দিয়ে এসছে, কিংবা তারা প্রশ্নটাই লিখে দিয়ে চলে এসছে, কেউ বা বানি বানি অবাস্তব বিষয় লিখছে, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। না হলে কিন্তু তোমাদের এই পাঁচ নাম্বার তিন নাম্বার ডেসক্রিপটিভ প্রশ্নের ক্ষেত্রে কিন্তু, বা ইতিহাসের ক্ষেত্রেও তোমরা দেখেছো যে ইতিহাসে এক নম্বরে ছত্রিশটা অবজেক্টিভ এখানেই তো পাস হয়ে যাচ্ছিলো, সেই ছত্রিশটা অবজেক্টিভ না হয়ে থাকে, বা দু নাম্বার তোমাদের যে এগারো দুগুণ বাইশ নাম্বার, বাইশ আর ছত্রিশ যোগ করলে আটান্ন নাম্বার, সিক্সটি পার্সেন্ট ওখানেই হয়েছে। তো সেখানেও যদি ভুল থাকে দু নম্বরের ক্ষেত্রে বা এক নম্বরের ক্ষেত্রে, আর চার নম্বরের প্রশ্ন ক্ষেত্রে কিছু লিখে এসেছো, সেই চার নম্বরে হয়তো কাউকে ফুল চার দেওয়া যাবে না, প্রত্যেক জায়গা থেকে যদি মোটামুটি হয় হয়তো চারের মধ্যে তাকে মানে দুই দেওয়া যেত, না করে তিন দেওয়া হলো, তা এক্ষেত্রে এক করে করে বেড়ে গেল। এরকম করে করে তোমাদের চার নম্বরে ছটা ছ নম্বরও বেড়ে যায়, তাহলে কিন্তু অনেকটা লাভ আছে ইতিহাসের ক্ষেত্রে। ভূগোলের ক্ষেত্রে ঠিক তাই, পাঁচ নম্বরগুলো চার নম্বর দিয়ে দিলে কিন্তু অটোমেটিকলি এক এক করে বাড়লে কিন্তু তোমরা কিন্তু অনেকটাই এগিয়ে থাকছো এবং সেক্ষেত্রে কিন্তু পাসের সম্ভাবনা প্রবল। এইভাবেই কিন্তু তোমাদের খাতা নমনীয় করে দেখা হচ্ছে এবং অবশ্যই যে অবজেক্টিভ প্রশ্ন নিয়ে কোনো কথা হবে না, অবজেক্টিভ প্রশ্ন ভুল থাকলে ভুলই হবে, সেখানে কোনো মতেই নাম্বার পাবে না। এইখানে কিন্তু নাম্বার দেওয়ার কোনো জায়গা নেই, এইখানে নমনীয়তার কিচ্ছু ব্যাপার নেই। অবজেক্টিভ তোমরা যেটুকু করেছো সেটুকুই পাবে, এখানে না বাড়বে না কমবে। কিন্তু ডেসক্রিপটিভ প্রশ্ন যে দুই নাম্বার থেকে শুরু করে দু নম্বরের ক্ষেত্রে হয়তো সে এক পাওয়ার যোগ্য, তাকে দেড় দেওয়া হলো। এবার হাফ হাফ করে তোমাদের প্রশ্ন দিতে দেওয়া যেতে পারে। দু নম্বর তিন নম্বর প্রশ্ন ক্ষেত্রে দেওয়া যায়, চার নম্বর দেওয়া যায়, পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে একটু একটু করে, এটা গ্রেস নয়, এটা হচ্ছে তোমাদের টিচারদের নমনীয় মনোভাব থাকলে কিন্তু তোমাদের পাস করে যাবে। এই বছর যেহেতু হিউজ পরিমাণ পাসের কথা বলা হয়েছে, তো এটা আমি তোমাদের মাধ্যমিক ক্ষেত্রে বললাম। উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে ঠিক তাই, এইচএস যারা পরীক্ষা দিয়েছো তাদের অনেকেই দেখেছো বাংলায় অনেকে প্রচুর নাম্বার পেয়েছে। অবশ্যই এই বছর প্রশ্ন যে খুব সহজ তা নয়, আবার খুব কঠিন নয়, মাঝামাঝি প্রশ্ন হয়েছে, কিছু প্রশ্ন গোলমাল বাংলা ক্ষেত্রে হয়েছে, সিলেবাসের বহির্ভূত বিষয়, যার জন্য বাংলায় এইগুলো গ্রেস তো দেওয়ার কথা বলা হয়েছে সাহিত্য ইতিহাস থেকে। তাছাড়াও তোমরা যদি বাংলার ক্ষেত্রে যদি নয় পাঁচ নাম্বার যে প্রশ্নগুলো তোমাদের ক্ষেত্রে আছে, তোমাদের যেন বাংলায় সব বড় প্রশ্নই পাঁচ, এবং উচ্চ মাধ্যমিকে বাংলায় সব বড় প্রশ্নই পাঁচ, এক নাম্বার পাঁচ নাম্বার, আর একটা মাত্র তোমাদের আনসিন থাকে সেটা দশ নাম্বার। তাই তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলায় দেখেছো তোমরা এক নাম্বার, পাঁচ নাম্বার আর একটি দশ নাম্বার ছাড়া আর মাঝে তিন অন্য কোনো নম্বর নেই। এই পাঁচ নাম্বার প্রশ্নটা যে আছে আট পাঁচে চল্লিশ নাম্বার, সেখানে কিন্তু পাঁচ নাম্বারগুলোকে হয়তো পুরো পাঁচে মোটামুটি নিলে পাঁচ দেওয়া যাবে না, হয়তো দুই পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে তাকে অবশ্যই তিন দেওয়া যাবে। এবার এক করে করে যদি দেখা যায় যে তোমার সাতটা প্রশ্ন বা ছটা প্রশ্ন দেওয়া যায়, তাহলে আট ন নাম্বার এমনি বেড়ে যাবে। আর তার সঙ্গে কিছু লিখে আসে এমসিকিউ এসিকিউ, সেক্ষেত্রে কিন্তু সে পাঁচ নাম্বারটা পেয়ে যাচ্ছে। অতএব তার কিন্তু পাসের সম্ভাবনা প্রবল। যে যে ভেবেছে আমি একটু খারাপ লিখেছি, আমি পাস ফেল করবো, এই চিন্তা ভাবনা আছে, তারা কোনো চিন্তা করো না, তাদের পাসের সম্ভাবনা প্রবল, যারা অন্তত খাতায় কিছু লিখে এসেছো। এই জন্য বলছি কিভাবে হয় সেটা তোমাদের দেখিয়ে দিলাম যে পাঁচ নাম্বারের ক্ষেত্রে প্রত্যেকবার যদি দেওয়া যায় এক নাম্বার করে বেশি দেওয়া যায়, পাঁচের মধ্যে হয়তো ফুল পাঁচ দেওয়া যাচ্ছে না, কারণ উত্তর তার ভালো হয়নি কোনো মতেই, সে দুই পাওয়ার যোগ্য, তাকে দুই না দিয়ে তিন দেওয়া হবে। এই যে নাম্বারটা এক করে বাড়ছে, এই এক করে বাড়তে বাড়তে আট পাঁচে চল যে আটটা কোশ্চেন হয় তা আট নাম্বার অটোমেটিক এসে যাচ্ছে। এবার আস্তে আস্তে কুড়ি নাম্বার পাওয়াটা কোনো ব্যাপার না। আর তার সঙ্গে যারা অবজেক্টিভ ঠিকঠাক করেছো এমসিকিউ এসিকিউ, তাদের তো কথাই নেই। অতএব তোমরা বোঝা গেলে যে এবছর পাস করছে কিভাবে, শুধু গ্রেস দিয়ে তিন নাম্বার গ্রেস দিয়ে মাধ্যমিক বা উচ্চ যে কোনো ক্ষেত্রে এই গ্রেস দিয়ে কিন্তু যারা খারাপ পরীক্ষা দিয়েছে তাদের পাস করাটা সম্ভব নয়। তাই নমনীয়ভাবে খাতা দেখলে দেখার ফলে কিন্তু অনেকেই পাস করছে, আর যারা ফেল করছে তাতে কিন্তু দেখবে শুধু খাতা, সাদা খাতা কিংবা শুধু প্রশ্নটা লেখা কিংবা অবাস্তব কিছু লেখা, সেটা সংখ্যা কিন্তু হয়তো আমার কাছে চোখে পড়েনি, থাকলেও অনেকে থাকতেই পারে। আমার কাছে যেটুকু দৃষ্টিভঙ্গি, তারা খারাপ লেখার জন্য যে নাম্বারটা পাওয়ার কথা ছিল তার চেয়ে বেশি পাচ্ছে এবং পাশ করে যাচ্ছে। তাই তোমরা আনন্দ থেকো, ভালো থেকো, তোমাদের খাতায় কিন্তু নম্বর ভালো উঠছে, আমি এটুকু বলতে পারি আমার অন্তত চেনা যেটুকু আছে। আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বারবার ধরে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করেছো যে আমার ইংরেজি পরীক্ষা খুব খারাপ হয়েছে, তাহলে আমি কি পাশ করব? দেখো, ইংরেজি পরীক্ষায় খারাপ মানে কি ইংরেজি পরীক্ষাটা পাস করতে হবে, পাস করলেই যথেষ্ট তোমার কাছে, পাঁচ নাম্বারের বেশি তোমাকে দরকার নেই। বাংলা ক্ষেত্রেও তাই পাস করতে হবে, বাংলা ইংরেজি কিন্তু পাস না করলে তোমরা কিন্তু পাস করতে পারবে না, কারণ বাংলা ইংলিশ পাস করতেই হবে, এটা জেনে রাখো। সেক্ষেত্রেও কিন্তু যা গ্রেস কিভাবে দেওয়া হচ্ছে তো এবং কিভাবে তোমাদের যে নমনীয় খাতা দেখা হচ্ছে সেটা আমি তোমাদের বলে দিলাম, সেভাবেও কিন্তু তোমরা অনেক ক্ষেত্রে পাস করে যাবে। তারপরে তো টোটাল মার্কস আসবেই তোমাদের কাছে, সেক্ষেত্রে দেবে। আমি তোমাদের এর আগেরও ভিডিও বলেছি, বাংলা আর ইংলিশে যদি পাস করলেও অনেকের দেখবে দুটো সাবজেক্ট যোগ নাও হতে পারে, কারণ তোমার যে কম্বিনেশন সাবজেক্টে যদি বাংলা ইংলিশে বেশি থাকে তাহলে বাংলা আর ইংরেজির মধ্যে যেটা বেশি পাবে, যে বাংলায় ভালো সে বাংলা যোগ হবে, যে ইংলিশে ভালো ইংলিশ যোগ হবে, একটা যোগ হবে না। অতএব যারা যাদের ইংলিশ যোগ হচ্ছেই না তাদের ক্ষেত্রে চিন্তার কিচ্ছু নেই, হয়তো তোমরা পাশ করে যাবে। তবে এটুকু ঠিক যে তোমরা এমনও যে যে কম্বিনেশন সাবজেক্ট আছে চারটে, সেই চারটার মধ্যে কিন্তু একটা সাবজেক্টে জিরো পেলেও তুমি পাস, কারণ বাংলা ইংলিশ তোমার যদি ঠিক থাকে আর এদিকে তোমার তিনটে ঠিক থাকে, পাঁচটা বিষয় পাস করলে কম্বিনেশন চারটার মধ্যে একটা বিষয় ফেল করলে কোনো ক্ষতি নেই, তুমি পাস করে যাবে জিরো পেলেও। আর তোমার যে ফোর্থ সাবজেক্ট যেটা বলছো, এটা আমি অনেকবারই বলেছি, বাংলা ইংলিশও কিন্তু অনেকে ফোর্থ সাবজেক্ট হতে পারে যদি বেস্ট অফ ফাইভের চেয়ে কম থাকে, যেটি সবচেয়ে কম পাবে সেটি কিন্তু ফোর্থ হবে। এবং তোমাদের অবশ্যই বাংলা আর ইংলিশ অনেকেরই কিন্তু দেখা যায় দুটোই যোগ হচ্ছে না, প্রচুর ছেলেমেয়ে আছে যারা কিন্তু ইংরেজি প্রচুর নাম্বার পেয়েছে, সেই নাম্বারটা যোগ হচ্ছে না, কারণ তারা কিন্তু বাংলায় তার চেয়েও বেশি পেয়ে গেছে এবং তাদের যে কম্বিনেশন তার চেয়েও বেশি পেয়ে গেছে। তো এই যে পরিশ্রম করে ইংলিশে এতটা পেলে এই নাম্বারটাকে দুঃখের বিষয়, ইংরেজি নাম্বার যোগ হচ্ছে না, কারণ ইংরেজির চেয়ে বাংলায় বেশি পেয়েছে, বাংলায় যোগ হচ্ছে, আর বাকি কম্বিনেশন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এগুলো বেশি পাচ্ছে এবং অবশ্যই প্রত্যেকবারই পাচ্ছে এবং তার সঙ্গে বেশি পাচ্ছে তোমাদের এই সাবজেক্ট অর্থাৎ বাংলা বা ইংলিশের মধ্যে বাংলায় বেশি পাচ্ছে। তাই প্রত্যেকবার দেখা যায় বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের প্রচুর হিউজ পার্সেন্ট ছাত্রছাত্রী আছে যাদের ইংরেজি নাম্বার যোগই হয় না, আবার যারা ইংরেজি মিডিয়ামের ছাত্রছাত্রী আছে তাদের বাংলা নাম্বার যোগই হয় না। অতএব এটা নিয়েও চিন্তা ভাবনার কোনো কারণ নেই যে দুটো বাংলা ইংলিশ ভালো হতেই হবে। অতএব তোমাদের কাছে বেস্ট অফ ফাইভের মধ্যে যে পাঁচটা তোমরা বেশি পাচ্ছ সেই পাঁচটা যোগ হবে এবং অবশ্যই তোমরা বাংলা আর ইংলিশের মধ্যে একটা কিন্তু যোগ হবে, দুটো যোগ কখনোই হতে পারে না, কারণ তিনটে পাস করতে হবে কম্বিনেশনে আর আর তিনটে, আর বাংলা ইংলিশ হলে পাঁচটা হবে, আর যদি চারটায় পাস করে যাও তাহলে বাংলা ইংলিশের মধ্যে একটি আসবে। নিশ্চয়ই আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবং তোমাদের যে সেক্ষেত্রে ধরো এরকম যদি হয় তোমার সাপোজ ধরো তোমরা যদি জানো কে কত পেতে পারো, আমি টোটাল মার্কসটা বলে দেবো। সাপোজ ধরো আমি একটা বলছি যে একজন হয়তো তোমাদের কাছে বাংলা বাংলায় ধরো সে পেলো, আমি সাপোজ ধরছি বাংলায় পেলো বিয়াল্লিশ, ঠিক আছে, ইংরেজি পেলো ধরো ইংরেজি পেলো সে চল্লিশ, ঠিক আছে, ফিজিক্সে পেলো ধরো ফিজিক্সে পেলো সে ফিজিক্স ফিজিক্সে সে পেলো ধরো এখানে ধরলাম ফিজিক্স শূন্য পেয়েছে, সাপোজ ফিজিক্স শূন্য পেয়েছে, জিরো পেয়েছে, ঠিক আছে। আচ্ছা কেমিস্ট্রি শূন্য তো হবে না, তার তো প্রজেক্ট নাম্বারটা থাকবেই, আমি প্রজেক্ট নাম্বারটা ধরলাম দশ পেয়েছে। আচ্ছা বাকি রিটেনে কিছুই পাইনি। আচ্ছা কেমিস্ট্রি ধরো কেমিস্ট্রি, এই কেমিস্ট্রির ক্ষেত্রে ধরলাম সে পেয়েছে তোমার এখানে পঞ্চাশ, তো এবং বায়োলজি বায়োলজি পেয়েছে, বায়োলজি সে পেয়েছে হয়তো ধরলাম যে বাহান্ন, আর ধরো এবং ম্যাথ মানে অঙ্ক, অঙ্ক সে পেয়েছে ধরো এখানে তেতাল্লিশ। তাহলে এখানে তার কোনটা বাদ যাবে? তাহলে এখানের মধ্যে দেখা যাচ্ছে কি তার এই সাবজেক্টটা সে দশ পেয়েছে, এই দশ পাওয়ার জন্য এটা কিন্তু তার ফোর্থ সাবজেক্ট হয়ে যাচ্ছে, তখন এটা ফোর্থ হচ্ছে, ঠিক আছে। তখন তার যোগ কি হবে? পঞ্চাশ, বাহান্ন, তেতাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ। এই যে বেস্ট অফ এক দুই তিন, এক দুই তিন, ঠিক আছে, চার পাঁচ, এই পাঁচটি তখন যোগ হবে। ফিজিক্সে কিন্তু কিছু না লিখলেও সে কিন্তু পাশ করে যাবে, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা এটা বিষয়টা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের এটা ঠিক হয়। আর যদি এমনটা হয় যে বাংলা আর ইংরেজির মধ্যে খুব খারাপ থাকে আর ফিজিক্সে বেশি হলো, ফিজিক্সে চল্লিশ হলো, আর এইখানে বাংলা আর ইংরেজির মধ্যে দেখা গেল যে ইংরেজিতে সে পেয়েছে হয়তো বত্রিশ আর বাংলায় পেয়েছে হয়তো বাহান্ন, এমন খাতা দেখা হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখবে যে এই তিনটে নাম্বার যোগ হবে এক দুই তিন চার, আর যোগ হবে কোনটা? বাংলা। সেক্ষেত্রে এইটা কিন্তু তখন বত্রিশ পাস করেছে তার সত্ত্বেও বাদ পেয়ে যাবে। এই বত্রিশ যদি দেখা যায় বিরানব্বই, সাপোজ ধরো যে যে কোনো ক্ষেত্রে এই যদি এই কম থাকে সেটা বাদ পড়ে যাবে, অর্থাৎ ইংলিশে তখন তা হবে ফোর্থ, কারণ সেটা সবচেয়ে কম পেয়েছে। আশা করি তোমরা কিভাবে তোমাদের উচ্চ মাধ্যমিক খাতা যোগ হয়, বেস্ট অফ ফাইভ হয়, আমি দেখিয়ে দিলাম। তাও যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্টে জানিও, সাবজেক্ট নাম্বারগুলো লিখে দিও, কোনটা তোমার ফোর্থ হচ্ছে আর কত টোটাল মার্কস হবে সেটাও কিন্তু আমি তোমাদের অবশ্যই বলে দিয়েছি, আবার বলে দেবো। তাই তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকো যে এবছর কিন্তু খাতাপত্র খুব নমনীয় দেখা হচ্ছে, অসংখ্য ছাত্রী পাশ করে যাবে। শুধু যারা প্রজেক্ট জমা দেয়নি সেক্ষেত্রে আলাদা, সাদা খাতার ব্যাপারটা আলাদা, এবং তারা প্রশ্ন লিখে চলে যাচ্ছে, নিজের জীবনী লিখে দিয়েছে, সেই সব হাস্যকর ব্যাপারগুলো আলাদা। তাছাড়া কিন্তু এবারে ফেলের সম্ভাবনা নেই, যারা মোটামুটি কিছু লিখে এসছো তাদের কিন্তু পাশের সম্ভাবনা প্রবল। বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের জীবন উন্নত হোক এবং তোমাদের অবশ্যই আপডেট পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং সঙ্গে থেকো।